দেহের সব অঙ্গের চেয়েও ভারী মুক্তামণির ডান হাত। অস্বাভাবিক এ হাতে পোকার সাথে ধরেছে পচনও। অসহ্য যন্ত্রণায় দিনরাত কাতরাচ্ছে মেয়েটি। সাতক্ষীরার কামারবাইশা গ্রামের মুদি দোকানি ইব্রাহিমের যমজ মেয়ে হীরামণি ও মুক্তামণি। 4 বছর আগে হাতে ছোট মার্বেলের মতো গোটা ওঠে মুক্তার। স্থানীয় পর্যায়ে চলে চিকিৎসা, কিন্তু ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নেয় রোগটি।
সবসময় কষ্ট হয় আমার, হাঁটতে চলতে কষ্ট হয়, শুতে পারিনি, বসতে পারিনি, হাত টাত সব ঝিনঝিন করে, কিরম একটা যেন হয়। আল্লাহ সারাই দিলে ভালো হবে। সবাই খেলা করে, তা মনের মধ্যে যেন কিরম একটা হয়, ভালো লাগে না, মনে হয় আল্লাহ একটু সারাই দিত আমার।
আমি যখন স্কুল যাই আমার বোন আমার বলে যে আপা আমি আজকে যদি আমার যদি ভালো থাকতাম তাহলে তো আমিও তো যেতে পারতাম তোর সঙ্গে।
বাড়িময় দুর্গন্ধ, মুক্তামণিকে এড়িয়ে চলছে প্রতিবেশীরা, এমনকি স্বজনরাও।
সে কি কষ্ট বাবা, ওই দুটো ভাত খায় তা বাবার দাদা তুলি।
দেখলেই তো চোখ দিয়ে পানি আসে।
যখন জ্বালা যন্ত্রণা হয় তখন ছটফট ছটফট করতে লাগে, সে দৃশ্য দেখার কায়দা নেই।
মেয়ের চিকিৎসা করাতে গিয়ে সর্বশান্ত তার পরিবার।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এতটুকু দাবি জানাই যে আমার বাচ্চাটা আর দিকে তিনি যদি একটু সহানুভূতি দেখান তাহলে আমার বাচ্চাটা হয়তো ভালো হয়ে যেতে পারে।
কত করে করে কষ্ট বলবো, বলি শেষ করা যাবে না। আসলে মার কাছে তো কষ্টগুলো কোনো শেষ হবে না, সে কষ্টের কথা।
চিকিৎসকরা বলছেন রোগটির নাম হাইপার কেরাটোসিস।
এটা সঠিক ডায়াগনোসিসের জন্য আমার মনে হচ্ছে স্পেশালাইজড হসপিটালে ভর্তি করি, সেখানে চর্মরোগ স্পেশালিস্ট, শিশু স্পেশালিস্ট এবং কসমেটিক্স বা প্লাস্টিক সার্জারি স্পেশালিস্ট, ওনারা যদি একত্রে বোর্ড করে এটা সিদ্ধান্ত নেয় তাহলে এটা সঠিক ট্রিটমেন্ট পাওয়া সম্ভব।
সরকার অথবা বিত্তবানরা এগিয়ে এলে সুচিকিৎসার মাধ্যমে মুক্তাকে সুস্থ করে তোলার আশা দেখছেন চিকিৎসকরা। Bangla vision news desk.